সুপ্রিয় class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টার পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। আর এই মুহূর্তে তোমাদের প্রচুর প্র্যাকটিস কিন্তু করতে হবে, because practice makes a man perfect. আর সেই প্র্যাকটিস করার জন্য আজকে বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র ইংরেজি বিষয় থেকে আজকে তোমাদের সাথে আলোচনা করব, উত্তর সহ আলোচনা করব, পাশাপাশি লাইভ ট্রান্সলেট করে দেখাবো। তাই এই ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর অবশ্যই তোমরা কোন কোন বিষয়ে সাজেশন পেতে চাও তো অবশ্যই তোমাদের সাবজেক্টগুলো কিন্তু একটু কমেন্ট করে দিও। আর ভিডিও শুরুর আগে তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের এই চ্যানেল থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও, কারণ ইতিমধ্যেই আমরা সব বিষয়েরই প্লেলিস্ট কিন্তু বানিয়ে দিয়েছি তোমাদের জন্য আলাদা করে। তো এই চ্যানেলে প্লেলিস্ট আছে, দেখে নেবে। তো চলো শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, ইউনিট 1 প্রোজ। দেখো, choose the appropriate answer for each question. 40টার মধ্যে তোমরা কতগুলো পারতে, তোমাদের ইংরেজি প্রিপারেশন কেমন সেটাও কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, in the Deoli station there was were. In the Deoli station কথার অর্থ হচ্ছে দেউলি স্টেশনে কী ছিল। দেখো, নো স্টল, কোনো স্টল ছিল না। এ টি স্টল মানে একটি চায়ের দোকান ছিল, নাকি a tea stall and fruit vendor মানে একটি চায়ের দোকান এবং একটি ফলের দোকান। তো দেখো লাইভ তোমাদের ট্রান্সলেট করে দেখাচ্ছি দেউলি স্টেশনে কী ছিল। ওকে, আচ্ছা, নো স্টল মানে হচ্ছে কোনো স্টল নয়, টি স্টল মানে হচ্ছে চায়ের দোকান। আচ্ছা চলো এরপর দেখো বলছে একটি চায়ের দোকান এবং একটি ফল বিক্রেতার দোকান, এবং পরে বলেছে একটি চা স্টল এবং বই স্টল। তো অ্যান্সার করেছি আমরা একটি চায়ের দোকান এবং একটি ফল বিক্রেতার দোকান, অর্থাৎ অপশন এ। ওকে, তাহলে in the Deoli station there was বা were there was a tea stall and a fruit vendor. Okay, এটা কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো। 2 নম্বর প্রশ্ন, the narrator felt sorry for the lonely platform of Deoli as. Narrator felt, narrator দুঃখিত অনুভব করলো, তো একাকী ওই প্ল্যাটফর্মের জন্য দুঃখ পেয়েছিলেন। কেন দুঃখ পেয়েছিলেন? দেখো অপশান বলছে nobody wanted to visit the place, the platform had a few stall, the basket selling the girl did not visit it. তো আমরা বাকি অপশানগুলো পড়ছি না, যেটা অ্যান্সার হবে সেটা তোমাদেরকে বলেছি। দেখো প্রথমে এই প্রশ্নটা অ্যান্সার হচ্ছে কেউ জায়গাটি দেখতে মানে কেউ জায়গা মানে জায়গাটাতে কাউকে দেখতে পায়নি, nobody wanted to visit the place. তাহলে the narrator felt sorry for the lonely platform of the Deoli as nobody wanted to visit the place. Okay, চলো next question, the commitment that the narrator made to girl was dash. The commitment that the narrator made to the girls was, এই অর্থটি দেখো, মেয়েটির প্রতি বর্ণনাকারী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহলে all right give me one নাকি I will come again. কী প্রতিশ্রুতি দিয়েছিল? আমি আবার ফিরে আসবো, তাহলে I will come again, আমি আবার আসবো, এটাই কিন্তু একটা প্রতিশ্রুতি দিয়েছিল। চলো next question, how did the narrator feel when the train drew into Deoli during his journey about the completion of college term.
কবি বলছেন যে কলেজ মেয়াদ শেষ হওয়ার পরে যখন ট্রেনটি তার যাত্রা চলাকালীন দেউলিতে প্রবেশ করছিল তখন বর্ণনাকারী অর্থাৎ ন্যারেটর কেমন অনুভব করলেন? দেখো চারটা অপশন হচ্ছে, কেমন অনুভব করেছিলেন? নার্ভাস অ্যান্ড অ্যাংসাস, উদ্বিগ্ন এবং নার্ভাস ছিলেন তিনি। ওকে, যখন হচ্ছে তার কলেজ টার্ম শেষ, কলেজ যখন শেষ হচ্ছিলো তখন যখন আসছিলেন ওই জায়গাটা দিয়ে তখন কিন্তু তিনি নার্ভাস অ্যান্ড অ্যাংসাস, উদ্বিগ্ন ছিলেন। ওকে, মনে রাখবে। চলো next question, Zainul Abedin and Pakshi Lakshmana Sastri used to dash. Zainul Abedin এবং ওই পুরোহিত পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, তো এখানে বলছে ইউজ টু, কি ইউজ করতো? সেম ড্রেস, রিলিজিয়াস ড্রেস, আধ্যাত্মিক পোশাক নাকি traditional dress? Traditional dress. Traditional dress কথার অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী পোশাক। ওকে, তো তারা কিন্তু ঐতিহ্যবাহী পোশাক পরতো। জয়নুল আবেদিন এবং পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী দুজনেই কিন্তু ঐতিহ্যবাহী পোশাক পরতেন। ওকে, চলো next question, people waited outside the mosque for Kalam's father. People waited, লোকেরা হচ্ছে অপেক্ষা করতো মস্ক স্ট্রিটে, অর্থাৎ মানে কী বলবো মসজিদের কাছে, কে মস্কিউ। তো ফর কালামস ফাদার, কালামের বাবার জন্য। কেন কালামের বাবার জন্য অপেক্ষা করতো? তো দেখো টু স্যান্সিটিফাই হচ্ছে the water for ill man, অসুস্থ ব্যক্তিদের জন্য, দেখো অসুস্থ ব্যক্তিদের জন্য জল পবিত্র করতে, ঠিক আছে। তাহলে অপশান হচ্ছে B, option B is the correct answer. একটা বাটি পাত্রে করে জল নিয়ে যেত এবং সেই জলে আঙুলটা ফিঙ্গার টিপ দিত, অর্থাৎ আঙুলটা ডুবিয়ে দিত এবং মন্ত্র পড়ে দিত, অর্থাৎ জল পড়া যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা চলো next question, who revealed the fundamental truth to Kalam? তো এই ফান্ডামেন্টাল ট্রুথ অর্থাৎ যে সত্য কালামের কাছে প্রকাশ করেছিল কে? তো মৌলিক সত্যটি কালামের কাছে কে প্রকাশ করেছেন? উত্তর হয়ে যাবে his father, অর্থাৎ তার বাবা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে আসবো। 8 নম্বর প্রশ্ন, in which year of his imprisonment was lawyer heard to weep? কোন বছরে কারাগারে বন্দী থাকার সময় কোন বছরে বা কারাবাসের কোন বছরে আইনজীবীকে কাঁদতে শোনা গেল? কোন বছরে? ইন the fifth ইয়ার, পঞ্চম বছরে। ওকে, মনে রাখবে। চলো নেক্সট 9 নম্বর প্রশ্ন বলছে I heard the siren singing and the pipes of Pan, who is Pan? এখানে প্যান বলতে কি কাকে বোঝানো হয়েছে? এ গ্রিক গড, মানে গ্রিকের দেবতা, ঠিক আছে। আমি শুনেছি সাইরেনগুলি গান এবং প্যানের পাইপগুলি, তো এখানে pan K? Pan, who is Pan? Pan is a Greek god. Okay, Greek দেবতা। চলো next question, according to the lawyer the beautiful devils come flying to him to speak of a dash, fill in the blank by choosing the right word. তো কী হবে? অ্যাকর্ডিং টু the lawyer, আইনজীবীর মতে সুন্দর যে শয়তানরা এর কথা বলতে, যার ড্যাশের কথা বলতে তার কাছে উড়েছিল। সঠিক শব্দটি বেছে নিয়ে ফাঁকা মানে পূরণ করতে বলেছে শূন্যস্থান। তো অপশন হবে গড। ওকে, ভগবান।
অ্যান্সার হবে গড। চলো নেক্সট কোশ্চেন চলে আসবো। ইউনিট 2 দেখো ভার্স। তো এখান থেকে choose the appropriate answer for the each question. But gallantly the giant wore the scarf, the giant in the lines refer to. দেখো তবে গৌরবময় যে স্কার্ফ, স্কার্ফ কথার অর্থ হচ্ছে ওড়না। তো বলা হয়েছে যে গৌরবময় দৈত্যটি স্কার্ফ পরেন। এই লাইনে দৈত্যটি বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে ডেভিল বলতে কী বোঝো? ডেভিল নয়, এখানে কি বলেছে? Giant wears, giant. What is the meaning of giant? তো এখানে দেখো কি বলা আছে, the ক্যাজুরিনাটি। আমরা প্রথমেই পড়েছি ক্যাজুরিনা, এ ক্যাজুরিনাটি গাছে প্রথমেই গাছটাকে দৈত্যের মতো দেখতে ছিল, ঠিক তো? তাহলে অ্যান্সার হবে the Casuarina. চলো next, why is the Casuarina tree dear to the soul of the poet? Why, কেন এই ক্যাজুরিনা গাছটা কবির হৃদয়ে মানে এত প্রিয়? দেখো ক্যাজুরিনা গাছ কবির আত্মার কাছে কেন এত প্রিয়? তো অ্যান্সার দেখো কোনটা হবে, অপশান এ হবে, সি হবে। The poet has played with dear companions under this tree and cherished that memory. কবি কিন্তু কী করেছেন, ছোট্টবেলায় খেলা করেছেন তার সঙ্গীদের সাথে এই ক্যাজুরিনা গাছের নিচে এবং সেই স্মৃতি লালন করেছেন। তাহলে এটা হবে অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো? চলো next question, the bird that greets the morning in the poem Our Casuarina Tree. এখানে কি বলেছে যে পাখি যে সকালে আমাদের ক্যাজুরিনা গাছ কবিতায় শুভেচ্ছা জানায়, তো কোন পাখি? তো হবে কোকিলা। কোকিলা মানে কোকিল পাখি। ওকে, কোকিলা। চলো next, which among the flowers, sorry, which among the following statement is false. এখানে চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে কোনটা ভুল আছে? দেখো অপশান দেখো, the small baboon is jumping and playing on the lower branch of Casuarina tree. Baboon মানে এখানে বড় বাঁদর। এখানে কি বলেছে দেখো, ছোট্ট বাবুন, স্মল বলেছে, ওকে সরি, দেখো কী বলেছে দেখো, স্মল বাবুন আর ছোট্ট বাবুন ক্যাজুয়ারিনা গাছের নিচের শাখায় ঝাঁপিয়ে পড়ছে, খেলা খেলা করছে। তো এটা কিন্তু একদম ফলস বা মিথ্যা, বাকিগুলো সত্য। যেমন দেখো ধূসর বাবুন তরুণ বাবুনের মা, এখানে কি বলেছে, the grey baboon is the mother of young baboon, ধূসর বাবুন তরুণ বাবুনের মা। আচ্ছা, the older baboon is sitting very well very still, বয়স্ক বাবুন খুব স্থিরে বসে আছেন। এগুলো কিন্তু সব ক্যাজুরিনা, এই ক্যাজুরিনাটি এই কবিতায় আছে। তাহলে অপশান সি, এই যে অপশানটা, এটা কিন্তু ভুল। চলো next, feet tremble hope and death the skeleton and the time the shadow. This quoted lines from this poem Our Casuarina Tree written by. দেখো এত কিছু পড়ার আমাদের দরকার নাই। এখানে কি বলেছে, Our Casuarina Tree is written by, Our Casuarina Tree গানটি মানে কবিতাটি কে লিখেছে? উত্তর হবে তরু দত্ত। ওকে, চলো নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, why can not Ulysses rest from travel? Choose the correct answer from the alternate given. Why কেন, can not Ulysses rest from travel, কেন ইউলিসিস বলছে ট্রাভেল থেকে রেস্ট নেয় না বা বিশ্রাম নেয় না। তো এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। ইউলিসিস কেন ভ্রমণ থেকে বিশ্রাম নিতে পারে না? তো দেখো চারটা অপশনের মধ্যে অ্যান্সার হয়ে যাবে কি, he want to enjoy life totally the last drop. শেষ নিঃশ্বাস পর্যন্ত সে কিন্তু কী করতে চায়, তার লাইফকে এনজয় করতে চায় পুরোপুরিভাবে, পুরোপুরিভাবে জীবন উপভোগ করতে চায় এবং যেটা দুঃসাহসিকভাবে। ওকে, 7 নম্বর প্রশ্ন দেখো, I mete and dole unequal law into a savage race. Whom does Ulysses call a savage race? What is the meaning of savage race? দেখো বলা হয়েছে যে আমি বর্বর দৌড়ের জন্য মেট এবং মোট এবং ডল অসম আইন। তো এখানে ইউলিসিস কাকে বর্বর জাতি বলে? সেভেজ রেস কথার অর্থ হচ্ছে বর্বর জাতি। তো চারটা অপশনের মধ্যে কোনটা হবে? অবশ্যই Ithaca, the people of Ithaca, ইথিকার যে লোক এদেরকে বর্বর জাতি বলে অভিহিত করা হয়েছে। আনইকুয়াল ল কথা অর্থ হচ্ছে অসাম্য, অসাম্য আইন। ওকে, চলো নেক্সট আমরা কোয়েশ্চেন চলে আসবো 8 নম্বর। Ulysses indomitable spirit is reflect in the line. কী বলা হয়েছে? ইউলিসিসের অদম্য চেতনা লাইনে প্রতিফলিত হয়। কোন লাইনে অদম্য চেতনা প্রতিফলিত হয়? দেখো কোনটা হবে? অপশান সি হবে। অপশান সি বলছে প্রচেষ্টা করা, সন্ধান করা, সন্ধান করা এবং ফলন করা। To strive, to seek, to find and not to yield. অর্থাৎ এই লাইনটিতে তার কিন্তু রিফ্লেক্ট হয়েছে স্পিরিট ইমর্টেবল, অদম্য ইচ্ছা, অদম্য আত্মার রিফ্লেক্ট, অদম্য চেতনা এই লাইনে প্রতিফলিত হয়, অপশান সি। ওকে, চলো next. Much have I seen and know crisis of man and manners dash council governments, choose the right option to the blank. দেখেন মানে কি, মাচ have I seen বলছে আমি অনেক কিছু দেখেছি, আমি জানি পুরুষ ও শিষ্টাচারের শহরগুলি ড্যাশ কাউন্সিল দরকার। তো ফাঁকা ঘরটা পূরণ করতে হবে। দেখো কি বলেছে, অপশান হবে ক্লাইমেটস। ক্লাইমেটস কথার অর্থ কি? জলবায়ু। তাহলে much I have seen and known cities of man and manners, climates, councils, governments. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন 10 নম্বর প্রশ্ন। Leaving his kingdom Ulysses wish to go into a voyage with dash. হচ্ছে লিভিং his kingdom, তার রাজ্য ছেড়ে ইউলিসিস উইশ টু গো যেতে চেয়েছিল, ইনটু এ ভয়েজ উইথ কাদের সঙ্গে যেতে চেয়েছিল? তার his Mariners, তার নাবিককুল, তার নাবিকদের সাথে। তো এখানে মানেটা একটু দেখে নাও। তার কিংডম, কিংডম কথার অর্থ হচ্ছে রাজ্য, তার রাজ্য ছেড়ে ইউলিসিস ড্যাশ দিয়ে একটি সমুদ্রযাত্রায় যেতে চায়। তো এখানে কোনটা হবে? His Mariners, তার ম্যারিনার্স, ম্যারিনার্স মানে নাবিকগুলি, দেখে নাও ম্যারিনার্স, উত্তরটা নাবিক হবে। ওকে, চলো next question.
মোট টোটাল তোমাদের কিন্তু ভাগ ভাগ করে দেবে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3। তো এরপর ড্রামা থেকে কিছু কোশ্চেন, এটা একদম বোর্ডের মডেল প্রশ্ন, তোমাদের এরকমই প্রশ্ন থাকবে কিন্তু পরীক্ষায়, মনে রাখবে। দেখো কি বলেছে, what kind of drama is Rider to the Sea? What kind of drama, কোন ধরনের ড্রামা কিন্তু এখানে রাইডার্স টু the সিতে রয়েছে। ওকে, কোন ধরনের নাটক? তো এখানে দেখো কি বলছে, ওয়ান অ্যাক্ট ট্র্যাজেডি, একাঙ্ক এবং দুঃখিতময় ট্র্যাজেডি। ওকে, কমেডি নয়, কমেডি মানে হাসি, ট্র্যাজেডি মানে বিষাদ বেদনাময়। তাহলে what kind of drama Riders to the Sea? One act tragedy. চলো নেক্সট কোশ্চেন, মনে রাখবে কিন্তু আগের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। হোয়ার ওয়াজ ময়ূরা বলছে when Nora entered into the cottage. দেখো অপশান হবে কি গোন টু the seashore. তো এখানে কি বলেছে আবার দেখে নাও, যে নোরা যখন কটেজে প্রবেশ করলো তখন মৌরা কোথায় ছিল? কোথায় ছিল? সিজোরে, সমুদ্রের তীরে। দেখো গন টু the seashore. চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো। What did Kathleen take out from the bundle given by the young priest? Kathleen বা তরুণ পুরোহিতের দেওয়া যে বান্ডেলটি থেকে ক্যাথলিন কী নিয়েছিল? কী নিয়েছিল? A bit of shirt and stocking, একটা জামা এবং শার্ট এবং একটি স্টকিং। চলো next question, Kathleen give me a ladder, Kathleen give me the ladder and I will put them up in the dash. কী বলেছে দেখো, যে ক্যাথলিন আমাকে মই দিন, ল্যাডার কথার অর্থ হচ্ছে মই, এবং আমি তাদের ড্যাশে রাখবো। কোথায় রাখবো? টার্ন লফট। টার্ন লফট কথার অর্থ কি? টার্ন লফট, এখানে ট্রাপ লফট মানে উঁচু জায়গা বলতে বোঝানো হয়েছে। ওকে, উঁচু জায়গা। চলো নেক্সট কোয়েশ্চেন, তাহলে এখানে বলছে give me the ladder I will put them up in the trap loft. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন 5 নম্বর বলছে which among the following statement is true. এখানের মধ্যে কোন স্টেটমেন্টটি সত্য বলেছে? সত্য। দেখো চারটা অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে? Michael was missing for 7 days of the beginning of the play. গল্পের শুরুতে আমরা দেখতে পাই মাইকেল কিন্তু কি হয়েছে? মিসিং, 7 দিনের জন্য মিসিং, মিসিং মানে হচ্ছে তোমার নিখোঁজ ছিল। ওকে, তাহলে মাইকেল নাটক শুরু 7 দিনের জন্য নিখোঁজ ছিল, তো এটা আমরা দেখতে পেয়েছি, এটা কিন্তু সত্য কথা, বাকিগুলো ভুল। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, ইউনিট টেক্সচুয়াল গ্রামার তোমাদের এরপর আসবে। বলছে choose the appropriate answer for the each question. Do you want to a basket? Do you want to buy a basket? She asked the indirect speech. এখানে ইনডাইরেক্ট স্পিচ অফ সেন্টেন্স কোনটা হবে? তো দেখো অ্যান্সারটা দেখে নাও, বলছে তুমি কি একটা বাস্কেট অর্থাৎ ঝুড়ি চাও? সে বলেছিল, তো পরোক্ষ উক্তিতে তোমাদেরকে করতে হবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে she asked if I wanted to a buy a basket. She asked if I wanted to buy a basket. তাহলে পরোক্ষ উক্তিতে কী হলো? যে তিনি জিজ্ঞাসা করলেন আমি কি ঝুড়ি কিনতে চাই। প্রত্যক্ষ উক্তিতে কী ছিল?
আপনি কি একটি ঝুড়ি কিনতে চান? তিনি জিজ্ঞাসা করলেন। আর এখানে কি বলা হলো যে সি আস্কড, তিনি জিজ্ঞাসা করলেন আমি কি ঝুড়ি কিনতে চাই। তো এটা হচ্ছে পরোক্ষ উক্তি বা ইনডাইরেক্ট স্পিচ। চলো next question, the lawyer lost 15 years of his life, I throw away 2 millions. যদি আইনজীবী 15 বছর তার লাইফটাকে কাটাতে পারে ওই, তাহলে I throw away 2 millions, আমি তাকে 2 মিলিয়ন দেবো। Split the sentence into two simple sentence, দুটো সিম্পল সেন্টেন্সে পরিণত করতে বলেছে। খুব ইজি এটা, সিম্পল সেন্টেন্স জয়নিং সেন্টেন্স তো খুব ইজি। তাহলে দেখো কী হবে, the lawyer lost 15 years of his life, একটি ফুল স্টপ দেবে, dot, I throw away 2 millions, দুটো বাক্যে কিন্তু পরিণত হয়ে গেল, দুটো বাক্যে ভাঙতে বলেছে। এরপর দেখো তিনের দাগে, the tree is large and magnificent, the tree wear the creeper like a scarf, join the sentence, joining করতে বলেছে। জয়নিংটা এটা the tree, the tree দুবার ব্যবহার হয়েছে, দ্য ট্রিটাকে উঠিয়ে দিতে হবে। তো চারটা অপশানের মধ্যে কোনটা অপশান দেখো, the large and magnificent tree wear the creeper like a scarf. আগে এটা মানেটা তোমরা জানো। দেখো কি বলেছে, গাছটি বড় এবং দুর্দান্ত, গাছটি স্কার্ফের মতো অর্থাৎ ওড়নার মতো লতা পড়েন। বাক্যটিতে একটি সাধারণ বাক্য তোমাদেরকে করতে হবে, তো সিম্পল সেন্টেন্সে করতে হবে। তো কি বলেছে দেখো, এর মানেটা দেখো যে বড় এবং দুর্দান্ত গাছটি স্কার্ফের মতো লতা পড়ে, অর্থাৎ কোনো এখানে যদি, তবে বা when, which, এখানে কোনো কিন্তু শর্ত নেই। সিম্পল সেন্টেন্সে কি কোনো শর্ত থাকে না। The large মানে বড় এবং দুর্দান্ত গাছটি স্কার্ফের মতো লতা পড়ে, সিম্পল একটা সহজ সরল ভাষায় কিন্তু বলা হলো। কিন্তু এখানে কি বলা হয়েছিল, the tree is large and magnificent, the tree wears the creeper like a scarf. Okay, তো এটা সিম্পল সেন্টেন্সে হয়ে যাবে অপশান নাম্বার সি। চলো next question, he had this disadvantage, he possessed great innate wisdom still. Join the sentence into a complex sentence. Complex sentence, complex মানে হচ্ছে তোমার জটিল বাক্য, তো জটিল বাক্যে পরিণত করতে বলেছে। কী হবে দেখো, he had this disadvantage, he possessed great innate wisdom still. তো এখানে অপশান হয়ে যাবে answer, though he had disadvantage he possessed great innate wisdom. Okay, চলো next question, he works his works I mine, correct the error in the sentence. এখানে কি ভুল আছে? তো অবশ্যই একটা ভুল আছে, he worked his work I mine, answer হতো he worked his work, works হবে না, he worked ED যোগ হবে, he worked his work I mine. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন। এরপর দেখো, এরপর তোমাদের ইউনিট 5-এ থাকবে রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন। তো আনসিনটা তোমরা দেখো, আনসিনটা দেখে নিতে পারো তোমরা, আমি তোমাদের ছোট ছোট করা যাচ্ছে না, তো আনসিনটা দেখে নাও, আনসিনটা দেখে তোমরা ভালো করে দেখো, তারপর আমি কোয়েশ্চেনগুলো বলছি।
একই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যাই হোক। প্রথম প্রশ্ন দেখো, every year doctor day is celebrate dash fill in the blank, কী হবে? জুলাই 1। আনসিনটার প্রথমেই কিন্তু আছে each July 1 on doctors day. Every July 1 মানে 1 জুলাই কিন্তু কী হয়? ডক্টরস ডে পালন করা হয়। তাহলে তোমাদের আনসিনে কিন্তু অ্যান্সার থাকবে, সেখান থেকে খুঁজে লিখতে হবে, খুবই ইজি। এবার দেখো ডক্টর, আগে তোমাদেরকে আনসিনের মানেটা জানতে হবে, আনসিনে কী বলতে চেয়েছে একবার পড়ে নিতে হবে ভালো করে। Doctors day is observe to, তো এগুলো তোমাদের পড়তে হবে, না পড়লে কিন্তু হবে না। তো অবশ্যই এরকম তোমরা তোমাদের যে বইয়ে আছে আনসিনগুলো সেগুলো কিন্তু প্র্যাকটিস করবে। চলো আমরা অন্য প্রশ্নে চলে যাই। অন্য প্রশ্ন বলতে তোমাদের এরকম প্রশ্নই আসবে, আনসিনটা থেকে কিন্তু প্রশ্নগুলো সব আসছে। ওকে, তো আনসিনটা ভালো করে দেখে নেবে। আনসিনটা আর বললাম না, একই ভিডিওটা কিন্তু বড় হয়েছে। যদি পরবর্তীতে আনসিনগুলো বলে দিতে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আনসিনগুলো, তাহলে ভিডিওটা একটু বড় হলেও তোমাদের কিন্তু আমরা বলে দেবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বুঝতে পেরেছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানাই। তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো। Enjoy exam, all the best.